মা,
তুমি কে গো আমার মা কইয়া ডাক দিলা?
মা তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার মেয়ে মিতালি।
কি কস, আমার মায়ের তো কুচকুচা কালা, আপনার তো ফর্সা।
বিদেশে যেয়ে দুই হাতে টাকা কামাইছি, তারপর ফর্সার ইনজেকশন দিয়ে ফর্সা হয়েছি।
এর লাগে তো কই আমার মাইয়া আছে ও কালা কুচকুচা, কি সুন্দর হইছে গো। আরে মা, ও মা কেমন আছোস?
আমি খুব ভালো আছি। দুবাই গিয়ে দুই হাতে দেড়হাম ইনকাম করছি, আর এখন আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা। আর এই যে ব্যাগ দেখতেছো না, এই ব্যাগের মধ্যে সোনা অলংকার কোনো অভাব নাই মা। তিনটা মোবাইল নিয়ে আসছি, দুইটা আমি চালাবো, একটা তুমি চালাবো। আর এই বাড়ি তো রাখবো না, ভাঙ্গা বানাবো।
কস কি এবারে বাংলা আমরা থাকুম কই?
আরে মা, এই বাড়ি ভাঙ্গা নতুন একটা বিল্ডিং বানাবো, সেই বিল্ডিং এ থাকবা।
কি কস, তুই আমার এই বাড়ি ভাঙ্গে বিল্ডিং বানাই দিবি? আল্লাহ রে, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করতেছে।
আরে মা দাঁড়াও, আগে ওই কামরুল খয়রাতিরে ডিভোর্স দেই, তারপর যখন নতুন বিয়ে করবো আমার বিয়েতে নাই।
আল্লাহ দোহাই লাগে, তুমি দশ কথা কথা এই কথা কই না যে তুমি আমার ডিভোর্স দিবা। আমি না অতীতে সব কিছু ভুলে গেছি, তুমিও ভুলে যাও, আসো আমরা একসাথে আবার সংসার শুরু করি।
এই ফকিন্নি, তুই কিভাবে ভাবলি যে আমি তোর সাথে সংসার করবো আবার? হ্যাঁ, আমি এখন সুন্দরী, কোটি কোটি টাকার মালিক, তোর মতো জাত খয়রাতির সাথে আমার এখন সংসার করার কোনো ইচ্ছা নেই। তুই আমাকে ওই বাড়ি থেকে লাথি মেরে বের করে দিছিলি, এখন তুই কিভাবে ভাবলি যে ওই বাসায় আমি আবার ফেরত যাবো?
আরে ওই বাড়িতে ফিরে যাওয়া লাগবো না, তোমার জন্য আমি শহরে একটা সুন্দর নতুন বাসা নিব, ওই বাসায় তুমি আর আমি থাকবো। বউ, তুমি আমার উপর রাগ করো না, আমার সকল অপরাধের জন্য আমি তোমার কাছে মাপ চাইতেছি, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার স্বামী হিসেবে মেনে নাও।
জীবনেও মাইনা নিব না। তুই যে আমার স্বামী এটা তো আমি ভুলেই গেছি। এখন আমার জীবনে আসবে নতুন কেউ, তুই আউট।
না না, তুমি আমার আউট করো না, এখন থেকে তুমি যেইভাবে বলবা আমি সেইভাবে চলবো। তুমি উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসবো, আর আমার আব্বারে দিয়া ভাত তরকারি যা আছে সব রান্না করাবো, আর এই বাড়িতে যত কাজ আছে সব আমার আব্বারে দিয়া করাবো, তোমার কোনো কাজই করতে হবে না।
আমার মাইয়া তোরে স্বামী হিসেবে মাইনা নিল, আমি মাইয়ের জামাই হিসেবে তোরে মানিয়ে নেই না। এতদিন যে আমার মাইয়া বিদেশ আসছিল, একটা বার তো খোঁজ লস নাই, আইয়া খোঁজ লইছ, খবর লস নাই, মুখও চাস নাই। আমার মাইয়াটা বাচ্চা আছে না মইরা গেছে। এখন আমার মাইয়া হসইয়া আইছে, তারপরে এই যে ব্যাগ ভর্তি অলংকার লই আইছে, ব্যাংক ভর্তি টাকা লই আইছে, এই জন্য তো লোভ লাগতাছে। হ্যাঁ, তোর মতো লোভী পোলারে আমি জীবনে এই ঘরে জায়গা দিতাম না। তোরে আমি এখন চোপড়াইয়া থাপড়াইয়া বাইতন বাড়ি করে দিব। লোভী কোথাকার।
আপনি আমার লোভী বলেন, লাগলে মারেন কাটেন লাথি দেন, যা মন চায় তা করেন, আমি কিচ্ছু মনে করবো না। তারপর তুমি আমার ছেড়ে যেও না।
ভালো ভালো বলতেছে আমার বাসা থেকে বের হ, আর না হলে তুই যেরকম আমাকে বাড়ি থেকে বের করছিস লাথি দিয়ে, আমিও লাথি দিয়ে তোকে আমার বাড়ি থেকে বের করবো।
ও লাথি মারবা, মারো, পেটে মারো, বুকে মারো, এই যে পিছে মারো, তোমার যেইখানে খুশি সেইখানে মারো, সব তোমার জন্য ফ্রি। তারপর তুমি আমার স্বামী হিসেবে অস্বীকার করো না।
একশো বার অস্বীকার করবো। আর তোর মতো খয়রাতির লাথি দিয়ে আমার জুতাটা আমি নষ্ট করতে চাই না। মা, ওকে বের করে দাও।
হুম, বেবি, বাই গো, আমার বাড়িতে কি তুই যা।
মিতালি, আম্মা, আম্মা শোনেন, আম্মা।
আম্মা, আম্মা দরজা খুলেন আম্মা, আম্মা, আম্মা। যেভাবে হোক মিতালির রাগ ভাঙাইতে হইব, নাইলে ওর টাকা পয়সা স্বর্ণ গহনা সৌন্দর্য সব আমার আচ্ছাড়া হয়ে যাব। আব্বা, আব্বা কই? আব্বা!